আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটা প্লটের ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে মেন রোডে একটা কমার্শিয়াল প্লটের ইনফরমেশন দিব, যেটা রামপুরা ব্রিজ থেকে ইস্ট ওয়েস্ট হয়ে যে 100 ফিট রোডটা এসেছে সেই রোডের সাথের প্লট। আমরা যেখানে আছি এটা হচ্ছে আফতাবনগর এল ব্লক এবং এল ব্লকে মেন রোডের সাথে। অবশ্য এখন কিছুদিন বৃষ্টি হচ্ছে, যার কারণে বিভিন্ন জায়গায় পানি জমে গেছে, বিশেষ করে প্লটগুলিতে পানি জমে গেছে, রাস্তার পানিগুলো সব প্লটে যেয়ে পড়েছে। তো যার কারণে অনেকটাই পানি মনে হয়। এই যে এই রাস্তা যেটা দেখালাম, এটাই হচ্ছে আপনার ইস্ট ওয়েস্টের সামনে থেকে সোজা চলে এসেছে এবং ঠিক চার রাস্তা মোড়ের পাশেই এই প্লটটাই আর কি সেল হবে। আমি প্লটটা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন যে পানি চলে এসেছে প্লটে। প্লটের সাইড থেকেও আমি দেখানোর চেষ্টা করছি। এই যে রিক্সা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এটাও কিন্তু একটা চার রাস্তার মোড়। ঠিক চার রাস্তার মোড়ের দুইটা প্লট পরেই হচ্ছে এই প্লটটা। এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটাই চার রাস্তার মোড় এবং চার রাস্তার মোড়ের পাশেই একটা দুইটা প্লট পাশেই হচ্ছে আপনার প্লটটার অবস্থান। এবং এই কর্নার যে প্লটটা, এটা অ্যাসিওর যে ডেভেলপার কোম্পানিটা রয়েছেন ওনারা এটা নিয়ে ডেভেলপ করার জন্য নিয়েছেন। তো যা হোক, এই প্লটটার যে মালিক আছেন উনি, ওনার সকল কাগজপাতি ঠিক আছে, উনি খাজনা দিয়েছেন এবং ওনার নাম মিউটেশন হয়ে গেছে। ওনার জরুরি প্রয়োজনে প্লটটা সেল করে দিতে চাচ্ছেন, তো যার কারণে আমরা আপনাদেরকে প্লটটা দেখাচ্ছি। যারা প্লটটা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা আপনারা প্লট সেল করতে চান বা কোনো প্রপার্টি সেল করতে চান, ফ্ল্যাট বা অন্য জমি, নর্মাল জমি, সেগুলো আমাদেরকে বলতে পারেন। আমরা অবশ্যই দ্রুত সেল করে দেওয়ার জন্য বা ভিডিও করার জন্য আমাদের বলতে পারেন, আমরা ভিডিও করে আপনাদেরকে সহযোগিতা করব। তো যা হোক, আমরা যে প্লটটা দেখাচ্ছি এই প্লটের সকল কাগজপাতি ওকে আছে এবং প্লটটা ওনার দাম নির্ধারণ করেছেন 1,95,00,000 টাকা পার কাঠা। আমি আবারও বলছি, এই প্লটটা যেটা এল ব্লকে 100 ফিট রোডের সাথে কমার্শিয়াল 5 কাঠা প্লট এবং প্লটটা দক্ষিণমুখী। প্লটটার ওনার যিনি আছেন ওনার সকল কাগজপাতি রেডি আছে, ওনার নাম মিউটেশন করা এবং এই প্লটটার উনি প্রাইস নির্ধারণ করেছেন 1,95,00,000 টাকা পার কাঠা। যারা প্লটটা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, আমরা সরাসরি মালিকের সাথে বসায় আপনাদেরকে নিয়ে দিতে পারবো। তো যা হোক, সবাইকে ধন্যবাদ। নতুন আরও একটা ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।